পুচকুটার জন্য পুচকু একটা glass.
Thank you.
তুমি সোনা মনা, তুমি সোনা মনা, ও সোনা আমার।
ঠান্ডাতে কালকে আইসক্রিম খেয়েছে তাই।
দেখো কত সুন্দর, আহ কি ভালো ছেলে, এর মতো ভালো ছেলে হয় এত।
আসসালামু আলাইকুম, আমি মুমতাজ। তো আজকে কোনো ইন্ট্রো হবে না, তো চলো ডাইরেক্ট দেখায় আমার বান্ধবীকে। তো এই বান্ধবীটা কে, চলো কথা বলে নাও আগে।
আমার সাথে আরেকজন ছিল, ওরা নামলো তোর ওই হোমতলার পিছনে দিয়ে, আবার তো মোহনবাগান দিয়ে গ্যাপ করলো।
একটা ছবি তুলে দাঁড়া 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 ছবি।
সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, চেনা মুখ, চেনা অনেক কিছু। চেনা মুখও অচেনা হয়ে যায়, আবার অচেনাও চেনা হয়ে যায়। শত্রু বন্ধু হয়ে যায়, বন্ধু শত্রু হয়ে যায়। তো এমনই একটা ফ্রেন্ড যে আমার একদিন অনেক শত্রু ছিল, মানে যাকে আমার সহ্য হতো না আর যে আমাকেই সহ্য করতে পারতো না। এক বেঞ্চে বসলেই কেমন যেন তাড়া করতো, আর আমিও যেন তাকে তাড়া করতাম। কিন্তু সে আজকে এত বন্ধুত্ব হলো কিভাবে, সেই গল্পই বলবো। তো চলো শুরু করি। আমরা ক্লাস ফাইভ থেকে টেন অবধি একসাথে পড়াশোনা করেছি। সে কিন্তু খুব ভালো স্টুডেন্ট ছিল, আর আমরা কিন্তু অত ভালো স্টুডেন্ট ছিলাম না। কিন্তু কেন জানি না ও আমাকে দেখতে পারতো না আর আমিও ওকে দেখতে পারতাম না। যখন আমাদের বিয়ের দুই মাস তিন মাস আগে ওর সাথে আমার খুব বন্ধুত্ব হয়ে যায় ফেসবুকের মাধ্যম দিয়ে। আবারও চেনা পরিচয় হয়, আবারও নতুন করে আলাপ হয়। তখন তো আমরা বড় হয়ে গেছি, আর ছোট নেই। তো চলো বাকি গল্প পরে বলছি।
একটা ডাক, তারপরে তো
শোন, তোর আমি তো জামার সাইজ জানি না, ওই জন্য একটা গ্লাস দিলাম।
বাবা দেখো গিফট নিয়ে এসেছে।
পুচকুটার জন্য পুচকু একটা glass.
Thank you.
ওই তো ছোটটা কই, ছোটটাকে আগে আমি দেবো বাবালি।
দেখো ওইদিকে ওইদিকে
কি করছো? ও ছোট, ও শোনো, এসো এসো এসো।
মা সরেন, মা সরেন।
হ্যাঁ, কি গো তুমি তো কত শান্ত ছেলে।
আহা দাঁড়া দাঁড়া,
এমনি শান্ত বাবা, কারোর কাছে গেলে শান্ত, কিন্তু বাড়িতে বসে না, এদিককার জিনিস ওইদিকে, ওইদিককার জিনিস ওইদিকে।
সোনা, ও সোনা,
গলা বসে গেছে ঠান্ডাতে, কালকে আইসক্রিম খেয়েছে তাই।
তুমি সোনা মনা, তুমি সোনা মনা, ও সোনা আমার।
দেখো কত সুন্দর, আহ কি ভালো ছেলে, এর মতো ভালো ছেলে হয়, এত ভালো ছেলে হয়।
সোনা, আমার মেয়ে তো তাও যায় না রে, তোর ছেলে তো তা আসছে, কে কানতে লাগে আমার মেয়ে যাবে কিন্তু কানতে লাগবে।
না, সব বাড়ির কাছে যাবে, এ সব বাড়ির কাছে যাবে, যে নেবে তার কাছে যাবে, কারোর কাছে না যাবে।
কি গো?
তো আমাদের গল্পটা বলতে বলতে থেমে গেছিলাম ওদের আদরটা দেখানোর জন্য। আমার ছেলেকে কেমন আদর করছে দেখো, একদম আমার ছেলেও মায়ায় পড়ে গেছে। তো ওই যে বলছিলাম আমরা এখন বড় হয়ে গেছি, বুঝতে শিখেছি। তখন তখন তো আমরা ছোট ছিলাম, তখন অবুঝ ছিলাম, দুজনেই অবুঝ ছিলাম। আর তখনকার আর এখনকার জীবনের সাথে তাল মিলিয়ে দিলে হবে না। তো এই যে আমার ছোট্ট বাবুটা যখন আমার পেটে ছিল, আর ওরও কিন্তু, ও কিন্তু প্রেগনেন্ট ছিল। তো ওর মেয়ে আর আমার ছেলে ওই দেড় মাসের ছোট কি এক মাসের ছোট এরকম হবে।
এক মাসেরই ছোট। তো ও আমাকে সব কিছু জিজ্ঞেস করতো, প্রেগনেন্সিতে কি হয়, কি প্রবলেম হয়, কি কিছু সব জিজ্ঞেস করতে করতে ওর মধ্যে আমার মধ্যে বন্ধুত্বটা যেন আরও গভীর হয়ে গেল। তো সেই থেকে সেই থেকে বন্ধুত্বটা এত দূর এগিয়ে গেল। তো আজ হঠাৎ করে কালকে রাতে, আজকে না কালকে রাতে আমাকে বলল, চল মুমতাজ তোর সাথে দেখা করি। মানে এই ভিডিওটি কিন্তু পাঁচ ছয় দিন আগেকার, তো সেদিনের কথা বলছি। তারিখটা ঠিক কত আজকে তারিখ হিসাবে মিলিয়ে নিও, আমি আর মিলিয়ে বলতে পারছি না। তো আমাকে রাতের বেলায় ফোন করে বললো, চল মুমতাজ দেখা করি। আমি বললাম চলে আয় আমার বাড়ি, আমিও কিছু বানিয়ে তোকে খাওয়াবো। তো কী কী বানিয়ে খাওয়ালাম সেটা তোমরা দেখবে। আর দেখো আমার ছেলেটা কত আদর খাচ্ছে আর কত শান্ত, মনে হচ্ছে যেন কত মায়ায় জড়িয়ে গেছে। এত কিন্তু শান্ত না আমার ছেলে, আন্টিটাকে পেয়ে অনেক শান্ত হয়ে গেছে। তো চলো দেখাই যাক আর কি কি করে দুজনে। অনেক আদর খেয়ে নিয়েছে আজকে আন্টির।
আন্টি, নতুন আন্টি, হ্যাঁ আমাকে ভুলে গেছো? আমাকে যেন পায় না বাবা রে, একটু যদি না দেখতে পায় আন্টি মায়া লাগছে।
দেখেছে দেখেছে, স্ট্যাটাসে দেখেছে।
ছোট থেকে দেখে আসছে না।
হুম।
নান্নু কই নান্নু, নান্নু কই নান্নু, বলে বাবা
আমাকে
তাহির আসবে এবার, আমাদের হাঙ্গামা শুরু হয়ে যাবে,
এবার আসছে হাঙ্গামা দুটোই।
বাড়ি আর শান্ত থাকবে না।
না, আমি তো ভালো ছিল, তো ভালো ছিল।
মেয়েটাকে আসলে পারতো মা, চলে এলাম, দেখতে পেলাম না আমরা।
নিয়ে আসবো পরের বার।
সত্যি ভুল করেছে ও, ওর মেয়েটাকে যদি নিয়ে আসতো তাহলে কতই না ভালো হতো। দুজন দুজন অনেক সুন্দর খেলতে পারতো, অনেক মজা করতে পারতো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম দুজন মিলে। আর ওর মেয়েটা না অনেক কিউট, যেমন দেখছো আমার ফ্রেন্ডটাকে লিসাকে, তেমনই কিন্তু কিউট ওর মেয়েটা, বরঞ্চ বেশি কিউট, দেখলেই মায়ায় পড়ে যাবে। এবার যদি নিয়ে আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখবে কতটা কিউট। আর আমার ছেলে তো ওর আন্টিটাকে পেয়ে অনেক খুশি, নতুন একটা মানুষ ভয় পাচ্ছে না, যাবো না এরকমটা না, গিয়ে মনে হচ্ছে মায়ায় জড়িয়ে গেছে। আর আমার মানে ফ্রেন্ডকে ফোনে বলতাম আমার ছেলেটা এত দুষ্টু অত দুষ্টু, এইরকম করে ওরকম করে, এসে বলছে আরে এত ভালো ছেলের নামে তুই এত বদনাম করিস, তাহলে আমার মেয়েকে দেখলে কি বলবি? কিন্তু আমি জানি না কেন আজকে আমার ছেলেটা এত ভদ্র কীভাবে হয়ে গেছিলো। নতুন মানুষ দেখে চঞ্চলতা যেন একদমই কমে গেছিলো। যাই হোক, খুব ভালো লাগলো, যেহেতু গল্প করতে দিচ্ছিল, এত আনন্দ করতে দিচ্ছিল, মানে ভালোই কাটলো সেদিনটা। আর আমার খুব ইচ্ছে ছিল, মানে আমার খুব ইচ্ছে জাগে যে স যতগুলো ফ্রেন্ড ছিল সব আসুক আমার বাড়ি, একসাথে গল্প করি। আমি কিন্তু একটু মিশুকে টাইপের, একা একা থাকতে একদমই পছন্দ করি না। তো যাই হোক, সবার তো আর সময় হয়ে ওঠে না। তো এসেছে, আমার খুব ভালো লেগেছে যে মা কিন্তু এই কেকটা বানিয়ে দিয়েছে। আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম সেটা।
বল কেমন হয়েছে?
সালাদ আছে, দারুণ দারুণ দারুণ। তো ওইটা প্লেটে তোমার একটু সসা।
কোনো ফ্রেন্ড এলে অনেক দিন পর দেখা হলে কত না আনন্দ লাগে, তাই না? ওকে মনে হচ্ছিল আমি যা যা মানে তৈরি করতে পারি সব কিছু রান্না করে ওকে খাওয়াই, কিন্তু ও তো টাইমই হাতে ছিল না। ও এসেছিলো সন্ধ্যাবেলায়, তো ওকে যে সামাই দেওয়া হয়েছিল প্রথমে একটুখানি খেয়ে, তারপরে মানে প্রথমে শরবত, তারপরে সামাই খেয়েছিল, সেটা আমি আর ক্যামেরায় তুলে ধরিনি। তারপরে দেয়া হয়েছে এই যে চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা খুব পছন্দ হয়েছিল, খুব মজা করে খাওয়া দাওয়াটা করলো, অনেক এনজয় করলাম আমরা। তো তারপরে এই যে রাস্তাতে বেরিয়ে চলে গেল, মানে আমি ওকে পার করতে এসেছিলাম, একটু রাত হয়ে গেছিলো বলে তো চলে গেল। আর সাথে এসেছিলো আমার ছেলে। তো আজকে সন্ধ্যেটা অনেক মজা করে কাটলো, কতটা মজা করে কাটলো সেটা হয়তো তুলে ধরতে পারলাম না পুরোটা, তো যতটুকু পারলাম তুলে ধরলাম। আর এই যে আমাদের মসজিদ, চলো দেখিয়ে দিলাম। ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। মনটা খারাপ হয়ে গেল, মনে হচ্ছে যদি আরও গল্প করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো যাই হোক, আবারও দেখা হবে, তুলে ধরবো তোমাদের সামনে। তো আজকের জন্য ভিডিওটি এখানেই এন্ড করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কেন ভুলে যাচ্ছ? আর এই যে গিফট নিয়ে এসেছে, গিফটটা দেখিয়ে দিলাম। তো রাত্রেবেলায় আমার ছেলে, দুই ছেলে মিলে অনেক খেলাধুলা করলো। খেলাধুলা করার পর আমরা শুয়ে পড়েছিলাম। আর এই রাতের আর কোনো ভিডিও তুলে ধরিনি, আর তুলে ধরার মতো কিছু ছিল না, যেহেতু রাত এগারোটা হয়ে গেছে। এবার আমি ভিডিওটা এখানেই অফ করব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, ঠিক আছে? চলো টাটা। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য thank you. আসসালামু আলাইকুম।
ভিডিওটির এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।